আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বাউডাক হাঁসের বাচ্চা। এগুলো হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এক উদ্ভাবনী আবিষ্কার, যা দেশের মানুষকে তাক লাগিয়ে দিয়েছে। এগুলো একশো দিন থেকে ডিম দেওয়া শুরু করে দেয়। এগুলি হাঁসের জগতে সর্বাধিক ডিম দিয়ে থাকে। এগুলো হচ্ছে বাউডাক হাঁসের বাচ্চা। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ থেকে এগুলো আবিষ্কৃত হয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ ব্রিজ অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে বালিখা বড়ইবাড়ী মৌলভীবাড়ীতে অবস্থিত। ভিডিও শেষে একটি ভিজিটিং কার্ড দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং পুরা ঠিকানা এবং লোকেশন দেওয়া আছে এবং যাতায়াতের ব্যবস্থাও এখানে দেওয়া আছে, কিভাবে আসবেন। আপনারা চাইলে আমাদের সরাসরি এসে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি বাচ্চা নেবেন ইনশাআল্লাহ। গ্রামীণ হ্যাচারি, ময়মনসিংহ, বাংলাদেশ। পাশে থাকবেন, ধন্যবাদ। নাম্বারটিতে ইমো আছে, রকেট, নগদ, বিকাশ আছে, ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।